Video editing. হ্যাঁ বন্ধুরা, ইউটিউব বা অন্যান্য কাজের জন্য যদি আপনারা কখনো video editing করতে চান আর যদি সেটা কম্পিউটার থেকে করতে চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব Camtasia studio nine. যদি আপনি ইতিপূর্বে ভিডিও এডিটিং এর কোনো সফটওয়্যার ব্যবহার করে না থাকেন, সেক্ষেত্রে Camtasia studio nine এটি হচ্ছে আপনার জন্য পারফেক্ট video editing সফটওয়্যার। হ্যাঁ বন্ধুরা, Camtasia studio nine আজ আমি দেখাবো কিভাবে Camtasia studio nine থেকে খুব সহজে একটি ভিডিও প্রফেশনাল ভাবে এডিটিং করতে হয়। তো বন্ধুরা, আর কথা নয়, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনার Camtasia studio Camtasia studio ninety install করে সেটাকে ক্র্যাক করে নেবেন। এটা দুইটা ভার্সন আছে, ক্র্যাক আপনি অবশ্যই এটা ক্র্যাক করে নেবেন। তো ক্র্যাক করে নেওয়ার পর তারপর আপনারা Camtasia studio nine এটা ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম সামনে একটা পেজ আসবে। তো আপনারা জাস্ট নিউ প্রজেক্টে চলে যাবেন। নিউ প্রজেক্টে যাওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস সামনে চলে আসবে। এরকম একটা ইন্টারফেস যখন আসবে তখন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কোনো ভিডিও দেওয়া নাই। তো আমরা এখানে প্রথমে আপনি আপনি যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিও ফাইলটা প্রথমে আপনাদের এখানে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওতে আপনি কোন কোন জিনিসগুলো এডিটিং করতে চাচ্ছেন, আপনি অডিও এডিটিং করতে চাচ্ছেন বা video editing করতে চাচ্ছেন, যাই করতে চান সেই ফাইলগুলো প্রথমে আপনাদের এখানে ইনপুট করতে হবে। তো আমরা জাস্ট এই পেজটা যখন চলে আসবে, তো এখান থেকে আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইম্পোর্ট মিডিয়া। তো আমরা ইম্পোর্ট মিডিয়াতে চলে যাব। জাস্ট ইম্পোর্ট মিডিয়াতে যদি যদি আমরা এখানে ক্লিক করি, সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, আপনার কম্পিউটারের কম্পিউটারের প্রোফাইলে চলে যাবেন। তো আপনারা এখান থেকে দেখুন দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে যে কোন আপনার কম্পিউটারের যে দিস পিসি, অর্থাৎ আপনি এখানে কম্পিউটারের মেইন যে হার্ড ডিস্ক, হার্ড ড্রাইভ যেটাকে বলে, সেখানে চলে যাবেন। তো এখান থেকে আপনারা যে ভিডিওটি এডিটিং করতে চান সেই ভিডিওটি খুঁজে বের করবেন। তো আমি সাপোজ একটা video editing করতে চাই, তো আমার সে ভিডিওটি আমি প্রথমে নিই। সাপোজ আমি এই ভিডিওটি এখানে নিব। আমি একটা ভিডিও কিন্তু এখানে নিয়ে এসেছি। এখন আমি এই ভিডিওর প্রাসঙ্গিক আরো কোনো কিছু যদি আনতে চাই, সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, এখানে যে একটা প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্নতে জাস্ট আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, উপরে ইম্পোর্ট মিডিয়া নামে একটা অপশন চলে আসবে। তো জাস্ট ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা আবার কিন্তু চলে যাব আমাদের প্রোফাইলে, যেটা বলে আমাদের মিডিয়াতে। তো সেখান থেকে আমরা আরো যদি কোনো কিছু নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। আপনি চাইলে অডিও নিয়ে আসতে পারেন, আপনি চাইলে পিকচার নিয়ে আসতে পারেন। তো আমি জাস্ট আরো একটা ভিডিও নিয়ে আসি। তো আমি এই ভিডিওটা নিয়ে আসি, অথবা আমি আরো একটা ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে আমি একটা গ্রিন স্ক্রিন নিয়ে আসি, গ্রিন স্ক্রিন কিভাবে রিমুভ করতে হয় সেটিও আজ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে আমরা এই তিনটা ফাইল কিন্তু আমাদের এই Camtasia studio nine যে ইন্টারফেসটা আছে সেখানে আমরা ইম্পোর্ট করেছি। তো এখন এখান থেকে আমাদের যে ভিডিওটি আমরা এডিটিং করব সেই ভিডিওটি সর্বপ্রথম নিয়ে আসবো। তো আমরা এটাকে নিয়ে আসলাম, একদম এটার উপর কার্সার দিয়ে ট্যাগ করে আমরা একদম নিচের দিকে চলে আসলাম। তখন বন্ধুরা এই যে ভিডিওটি নিয়ে আসলাম, এখানে নিয়ে এসে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে অলরেডি আমাদের ভিডিওটা শো করতেছে। তো এখন প্রথমে আমাদের দেখতে হবে যে আসলে আমরা যে ভিডিওটা এডিটিং করছি করছি সেটা কোন রেজুলেশনে আছে। তো আমাদের রেজুলেশনটা চেক করার জন্য জাস্ট উপরের দিকে ক্লিক করতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন প্রজেক্ট সেটিংস। তো প্রজেক্ট সেটিংসে আসার পর দেখতে পাচ্ছেন এখানে হাজার আশি অর্থাৎ উনিশশো বিশ ইন্টু হাজার আশি, অর্থাৎ আমাদের ফুল এইচডি রেজুলেশনে কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং হচ্ছে। তো আপনারা চাইলে এখানে যদি আপনার ভিডিও রেজুলেশনটা অন্যরকম থাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ভিডিও রেজুলেশন দেওয়া আছে, তো আপনারা চাইলে সেখান থেকে আপনার পছন্দ মতো করে নিতে পারেন। তো আমরা সাধারণত ভিডিও রেজুলেশনটা ফুল এইচডি করে থাকি, অথবা সাতশো বিশ বারোশো আশি ইন্টু সাতশো বিশ অথবা উনিশশো বিশ ইন্টু হাজার আশি, এই দুইটা রেজুলেশনে কিন্তু আমাদের ভিডিও এডিটিংগুলো করে থাকি। তো যদি একটু high quality video video resolution নিয়ে করতে চান, অর্থাৎ একটু হাই করতে চান ভিডিওর কোয়ালিটিটা, সেক্ষেত্রে উনিশশো বিশ ইন্টু হাজার আশিটাই আমি সাজেস্ট করব। আর যদি আপনার পিসি যদি একটু দুর্বল হয়, অর্থাৎ আপনার যদি আপনার পিসির ক্যাপাসিটি অনুযায়ী আপনি রেজুলেশনটা নেবেন, অর্থাৎ যদি আপনার পিসিটা একটু দুর্বল হয়, যদি আপনার র্যাম বা হার্ড ড্রাইভ যদি একটু নর্মাল হয়, সেক্ষেত্রে আপনি বারোশো আশি ইন্টু সাতশো বিশ এই রেজুলেশনে করতে পারেন। তো আমি সাজেস্ট করবো উনিশশো বিশ ইন্টু হাজার আশি এই রেজুলেশনটা আপনারা সিলেক্ট করবেন। জাস্ট এটা সিলেক্ট করার পর দেখুন বন্ধুরা এখানে অ্যাপ্লাই লেখা আছে, তো আমরা জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করবো। অ্যাপ্লাইতে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে পুরো ফ্রেমটা চলে আসছে হাজার আশি ইন্টু উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজুলেশনের যে এরিয়া। তো বন্ধুরা এখন আমরা এই ভিডিওটা একটু ওপেন করি।
Welcome viewers.
যাক, তো আমরা এই ভিডিওটা এখান থেকে আমরা যদি কাটতে চাই, আমাদের একটা ভিডিও যখন নিয়ে আসবো তখন কিন্তু আমাদের ভিডিওটা বিভিন্ন কারণে কাটতে হয়। দেখা যাচ্ছে আমরা একটা ভিডিও যখন শুট করি তখন কিন্তু ভিডিওর বাইরেও ভিডিওর বাইরেও অনেক কিছু থেকে যায় যে যেগুলো এডিটিং এর সময় আমাদের কেটে ফেলতে হয়। তো জাস্ট আমরা এখান থেকে আমি ভিডিওটা কিভাবে কাটবে সেটা দেখাই প্রথমে। সেটা হচ্ছে যে আমরা এই ভিডিও যে ভিডিওটা আমরা ট্যাগ করে নিচের দিকে নিয়ে আসছিলাম সেখানে জাস্ট এটা ক্লিক করব, ক্লিক করে এটাকে মার্ক করব। মার্ক করা হয়ে গেলে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা মার্ক হয়ে গেছে। মার্ক হয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা এই যে এখানে একটা ক্লিক করবেন স্প্লিট, হ্যাঁ, তো এখানে জাস্ট এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আমাদের এটা কেটে গেছে, অর্থাৎ ভিডিওটা কিন্তু দুই খণ্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা কিন্তু দুই খণ্ড হয়ে গেছে। আর এটাকে যদি আপনারা পুনরায় ফিরিয়ে আনতে চান তাহলে জাস্ট এখানে একদম লেফট সাইডে দেখতে পাচ্ছেন এখানে আন্ডো করতে পারেন, অথবা এটাকে আন্ডো করলাম, আন্ডো করলে কিন্তু আমাদের এটা আবার ভিডিওটা একই হয়ে গেছে, অর্থাৎ ভিডিওটা পূর্বের ন্যায় হয়ে গেছে। এখন আপনারা এটা চাইলে কন্ট্রোল জেড চেপে করতে পারেন অথবা এই যে লেফট সাইডে এই বাটনগুলো চেপে করতে পারেন। তো এখন দেখুন এটা ভিডিওটা কাটতে হয় কিভাবে সেটা আশা করি ক্লিয়ার। তো এখন আমরা এই ভিডিওতে কিছু অ্যানিমেশন সেট করব। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা যখন শুরু হয়েছে তখন কিন্তু কোনো অ্যানিমেশন ছিল না। তো আমি জাস্ট এখানে একটা অ্যানিমেশন সেট করে দিব, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই এখানে উপরের দিকে একদম বাম সাইডে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশনস। তো জাস্ট এই ট্রান্সলেশনসে আমরা যাব, যাওয়ার পর এখান থেকে আমরা এই একটা অ্যানিমেশনকে ট্র্যাক করে তারপর আমরা এখানে নিয়ে এসে ছেড়ে দেব। তো জাস্ট ছেড়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা আবার প্রথম দিকে যাই।
Welcome viewers, S P N T V.
আমাদের এই ভিডিওটা কিন্তু কিভাবে হচ্ছে যে প্রথমে অন্ধকার থেকে একটু তারপরে ভিডিওটা শুরু হয়েছে। প্রথমে আগে কিন্তু আমাদের ভিডিওটা যখন শুরু হচ্ছিল দেখতে পাচ্ছেন, আবার ক্লিক করি অন্ধকার থেকে, তারপর কিন্তু ভিডিওটা আবার লাইটে আসছে, অর্থাৎ এখানে কিন্তু একটা অ্যানিমেশন সেট করা আছে। আপনারা চাইলে এটা দিতে পারেন। এখানে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে অ্যানিমেশনগুলো একটা একটা করে দিয়ে তারপরে দেখতে পারেন। তো জাস্ট আমি এখান থেকে ভিডিওটা একটু কেটে এটা অ্যানিমেশন সেট করে দেখাই। তো জাস্ট এখান থেকে ভিডিওটা কাটলাম, কাটার পর এখানে কিন্তু ভিডিওটা দুই খণ্ড হয়ে গেছে। তো এখানে জাস্ট আমি একটা অ্যানিমেশন সেট করে দিব। যেমন এরকম একটা যদি অ্যানিমেশন আমরা দিই, এই অ্যানিমেশনটা যদি আমি এখানে নিয়ে এসে ছেড়ে দিই, তারপর দেখুন বন্ধুরা এখানে কিরকম একটা ভিডিওর পর
অনেক সময় দেখা যায় আমরা ইংরেজি ভাষাটা অতটা বুঝতে পারি না, কিন্তু গুগল যদি সেই তথ্যগুলো আপনাকে বাংলা
জাস্ট আমি এটা একটু বড় করে দিচ্ছি। হ্যাঁ, এবার দেখুন ভিডিওটা
কিন্তু আমরা বাঙালি যারা বাংলায় অনেক সময় দেখা ইংরেজি বুঝতে পারি না,
দেখতে পাচ্ছেন যে এরকম একটা অ্যানিমেশন কিন্তু আমাদের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা একটা একটা করে অ্যানিমেশন দেখে তারপর এখান থেকে অ্যানিমেশনগুলো সেট করে দিতে পারেন, খুব সহজে এটা করতে পারেন। তো জাস্ট এখন এখন আমরা একটা জিনিস দেখবো যে এটা এটা খুবই সহজ, আপনারা কিভাবে অ্যানিমেশনগুলো সেট করবেন। তো জাস্ট এখন আমরা দেখব যে কিভাবে একটা Green screen remove করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা সাধারণত দেখি যে অনেক সময় আমরা সাবস্ক্রাইব বাটন, আপনারা আপনারা ইউটিউবে যখন ভিডিও দেখেন বা আমার এই ভিডিওটি যখন দেখতেছেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব বাটন কিন্তু আসছে। সাবস্ক্রাইব বাটনটা কিন্তু আসলে কিভাবে আসে আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে সাবস্ক্রাইব বাটনটা কিন্তু আমরা ইউটিউবের ফ্রি ভিডিও থেকে বা অন্যান্য যে কোনো জায়গা থেকে সেই ভিডিওগুলো কানেক্ট করি। কানেক্ট করার পর আমরা এটাকে গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে দিই। যেমন এই ভিডিওটা একটু আপনি দেখুন, আমি এই গ্রিন স্ক্রিনটা কিন্তু এখানে ট্র্যাক করে নিয়ে আসলাম। এই ভিডিওর উপরে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আমার গ্রিন স্ক্রিন চলে আসছে। হ্যাঁ, এখানে এই যে গ্রিন স্ক্রিনটা আসছে, তো আমি এখান থেকে একটু প্রথম থেকে দেখাই।
প্রতিনিয়তই গুগলে কিছু না কিছু সার্চ করি, কিন্তু গুগল আমাদেরকে যে তথ্যটা দেয় সেটা
এই যে গ্রিন স্ক্রিনটা আসলো, কিন্তু এখন আমার কথা যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাবস্ক্রাইব বাটনটা ক্লিক হলো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে গ্রিন স্ক্রিন রিমুভটা গ্রিন স্ক্রিনটা আছে, এই গ্রিন স্ক্রিনটা আমরা কিভাবে রিমুভ করব? তো আমাদের সেটা রিমুভ করতে হলে প্রথমে চলে যেতে হবে মোর অপশনে। দেখতে পাচ্ছেন একদম লেফট সাইডে নিচে মোর লেখা আছে। তো মোর অপশনে যাওয়ার পর আমরা একদম একটু নিচে যাব, দুই নম্বরে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল ইফেক্টস। তো ভার্চুয়াল ইফেক্টসে যখন ক্লিক করব, ক্লিক করার পর remove a colour, remove a কালারটাকে আমরা ক্র্যাক করে ধরে এই গ্রিন স্ক্রিন যে আছে এটার উপর আমরা জাস্ট ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা, রাইট সাইডে এখানে কালার রিমুভ এ কালার একটা পেজ চলে আসছে। তো জাস্ট এখানে কালারের এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব, রাইট ক্লিক লেফট ক্লিক করব। লেফট ক্লিক করার পরে এই যে একটা কলমের মতো চিহ্নটা, এটাকে জাস্ট ট্র্যাক করে ধরবো, ধরে এটা ক্লিক করার পর এটা অলরেডি আমার কার্সারে কার্সারটা এটা হয়ে গেছে। তো জাস্ট এখানে নিয়ে আসি, গ্রিন স্ক্রিনের পরে নিয়ে আসে আমরা এটাকে লেফট ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জাদুর মতো আমাদের ব্যাকগ্রাউন্ডের যে কালারটা ছিল সেই কালারটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আপনারা একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আমার যে গ্রিন স্ক্রিনটা ছিল সেটা কিন্তু একদম পুরোপুরি ক্লিয়ার হয়নি, সাইডে হালকা ঝাপসা একটু গ্রিন স্ক্রিন আছে, অর্থাৎ গ্রিন আছে। তো এটাকে আমরা কিভাবে রিমুভ করব? তো জাস্ট আমি একটু দেখাই।
সার্চ করি, কিন্তু
এটাকে রিমুভ করার জন্য জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা একটু কমিয়ে বাড়িয়ে আপনারা এটাকে একদম পারফেক্টলি রিমুভ করে নিতে পারেন। তো আমি জাস্ট একটু বাড়িয়ে দিলাম, এটাকে এটাকে একটু কমিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে।
গুগল আমাদেরকে যে
আপনারা দেখতে পাচ্ছেন এটাকে একদম কিন্তু পারফেক্টলি রিমুভ হয়ে গেছে। তো আপনারা এখান থেকে একটু কমিয়ে বাড়িয়ে নিলেই কিন্তু এটাকে খুব সুন্দরভাবে সেটিং করে নিতে পারেন।
সার্চ করি, কিন্তু গুগল আমাদের।
তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা Green screen remove করতে পারেন। তো Green screen remove করার পর এখন দেখাবো যে কিভাবে আমরা এটাকে, এটা আমরা video editing মোটামুটিভাবে video editing আপনারা এই যে সাইডে যে অপশনগুলো আছে এগুলো একটু নিজেরা একটু দেখবেন, দেখার পর কিন্তু আপনারা মোটামুটিভাবে বুঝতে পারবেন। তারপরও আমি পার্ট বাই পার্ট কিভাবে কোনটার কাজ কি সেটা আমি পার্ট বাই পার্ট দেখিয়ে দেবো। কিন্তু জাস্ট আজকে প্রথমত দেখিয়ে দিলাম যে কিভাবে একটা ভিডিও ইম্পোর্ট করবেন এবং সেটাকে মোটামুটিভাবে একটা এডিটিং করার জন্য ভিডিও কাটতে হয় কিভাবে, গ্রিন স্ক্রিন রিমুভ করতে হয় কিভাবে, এগুলা। তো এখন দেখাবো সর্বশেষ আপনি ভিডিওটা যাই এডিট করছেন, ভালো হোক মন্দ হোক যেভাবে এডিট করছেন, কিন্তু সেটাকে আপনি ডাউনলোড করতে তো হবে, তা না হলে আমি video editing করলাম, এটা যদি আমি কেটে দিই তাহলে কিন্তু এখান থেকে চলে যাবে। তো জাস্ট এটা আমি যদি ডাউনলোড করতে চাই তাহলে আমাকে এখানে শেয়ার বাটনে ক্লিক করতে হবে। জাস্ট শেয়ার বাটনে ক্লিক করব, ক্লিক করার পর লোকাল ফাইল, তো লোকাল ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এরকম যদি কোনো অপশন মেসেজ আসে তো জাস্ট ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, welcome to the Camtasia production অজার্ড। তো জাস্ট এখানে আমরা এই যে এই অপশনটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন আপনি কোন রেজুলেশনে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন, আপনি কোন রেজুলেশনে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট সাতশো বিশ অর্থাৎ যেটা এইচডি বলা হয় নর্মাল এইচডি, সেটাতে যদি করতে চান তাহলে সাতশো বিশ করে দিবেন, অথবা যদি আপনি ফুল এইচডি করতে চান সেক্ষেত্রে আপনি হাজার আশি করতে পারেন। তো জাস্ট আমি এটা সাতশো বিশই করে দিলাম। সাতশো বিশ করে দেওয়ার পর জাস্ট এটা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এটাকে কি নামে সেট করতে চাচ্ছেন, আপনি এই ফাইলটাকে কোন নামে সেট করতে চাচ্ছেন সেখানে সেট করার জন্য জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমাদের এটা ফাইল নেম আসবে। তো আমি ফাইল নেমটা সিলেক্ট করব। তো আমি ফাইল নেমটা দিব, ফাইল নেম দিব হচ্ছে সেলিম। তো জাস্ট Selim Hossain নামে আমি এটাকে সেভ করব। তো জাস্ট এখানে সেভ, সেভ দেওয়ার পর এখানে ফিনিশ, এটাকে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এটা কিন্তু আস্তে আস্তে এটা পার্সেন্টেজ আসছে। যখন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। আর ডাউনলোড হওয়ার পর এই ভিডিওটা কোথায় পাবেন তো আমি সেটাও দেখিয়ে দেবো। তো বন্ধুরা এটা যখন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে ডাউনলোড, তো তখন আমরা চলে যাবো দিস পিসিতে। দিস পিসিতে যাওয়ার পর তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস একটা অপশন চলে আসছে। তো আমরা ডকুমেন্টসে যাব। ডকুমেন্টস থেকে Camtasia studio, Camtasia studio থেকে আমি যে নামে ফাইলটা সেভ করেছিলাম Selim Hossain, তো আমি সেলিম হোসেনে গেলাম। জাস্ট দেখুন দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইলটা এসে রয়েছে। তো এখান থেকে আপনারা কিন্তু ইউটিউবে আপনারা বা যেখানে লোড করতে চান সেখান থেকে করতে পারেন। তো জাস্ট আপনারা ভিডিওটা ডাউনলোড হওয়ার পর কোথায় আসলো সেটাই খুঁজে যদি না পান সেক্ষেত্রে আপনারা ডকুমেন্টসে চলে আসবেন। ডকুমেন্ট থেকে তারপরে Camtasia studio nine, তারপর আপনারা ফাইলটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.